ঘড়িতে এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে, তো একটা জিন্স লং টপ পরে রেডি হয়ে নিয়েছি।
আমরা রেডি হয়ে সকলে মিলে যাচ্ছি কোথায়?
পুজোর শপিং করতে।
চলো দেখতে থাকো, আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকো, ব্লগটি পুরো দেখবে, ভালো লাগবে তোমাদের। তুমি একটু নাও।
নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে থাকছে ফাটাফাটি পুজো shopping vlog. না টেনে পুরো ব্লগটি দেখো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। জিয়াগঞ্জে ডাইরেক্ট টোটোতে করে আমরা আসছি, আর আমাদের পাশ দিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়ি। প্রিয় বন্ধুগণ, আমরা এখন কোন রাস্তা দিয়ে টোটো করে যাচ্ছি বলো তো? আমাদের প্রিয় ঐতিহাসিক পূর্ণযুক্ত রাস্তা লালবাগের রাস্তা দিয়ে। ওই দেখো হাজারদুয়ারিতে ঢোকার মেন গেট। ফাইনালি আজকে আমাদের পুজোর শপিং এর ডেস্টিনেশন হচ্ছে লালবাগে প্রতিষ্ঠিত দোকান এম এস শ্যামল কুমার মোদকে। মেসার্স শ্যামল কুমার মোদক। ফাইনালি চলে এসেছি শ্যামল কুমার মোদকে, তো ভিতরের দিকে এগিয়ে যাই।
এক একটা কত বক বক করে জানি।
শ্যামল কুমার মোদকের ভিতরে ঢোকার মুখের পাশেই সুন্দর একটি স্ট্যাচু রয়েছে, চলো তাহলে ঢোকা যাক। তো এই দেখো সামনে প্রিয়ম, মেজবোন, বনু, আর আমার পাশে আছে সোনা। তো আমরা এদিক ওদিকে না তাকিয়ে ডাইরেক্ট লেডিস dress কাউন্টারে ঢুকে পড়লাম। এই দেখো এখানে বাচ্চা থেকে বড় সকলের জন্য বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, আর ঢোকার মুখের পাশের তাকে রাখা রয়েছে বিভিন্ন রকমের লেডিস পার্স, হ্যান্ডব্যাগ, বিভিন্ন রকমের পারফিউম। চলো তাহলে আমরা আমাদের dress দেখতে শুরু করি। তার আগে একবার তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
এখানে সেলফে রাখা রয়েছে স্কিনের পারফিউম। তো এই স্কিনের পারফিউমগুলো না ভীষণ কস্টলি। ডিয়ার হাজবেন্ড যখন বোম্বে একবার ডিউটিতে ছিল সেখান থেকে একবার আমাকে এনে দিয়েছিল, তো তখন প্রায় ষোলোশো টাকা দাম নিয়েছিল, এখন তো অনেকটাই বেড়ে গেছে। আর এর স্মেলটা ভীষণই ফ্রেশ। এই দেখো এখানে রাখা রয়েছে বিভিন্ন ধরনের সানগ্লাসেস। এখানেও সুন্দর সুন্দর ডিজাইনার পার্স রয়েছে। ভিতরের ডেকোরেটটা খুব সুন্দর। সিলিং এর ডিজাইনটা দেখতে আমার দারুণ লাগছে। সো আমরা আমাদের dress দেখতে শুরু করেছি। আর dress বলতে দেখবো salwar suit, churidar, three piece set, এগুলোই। আমরা না অ্যাকচুয়াল শপিং করতে যেতাম বহরমপুরে, বাট শরীরটা খুব একটা ভালো না থাকায় অত দূরে না গিয়ে টোটো করে লালবাগেই চলে এলাম। আজকে এসেছি জাস্ট ড্রেসেরই শপিং করতে। আর আমি বা বোন কেউই তো শাড়ি নেব না, dress, salwar suit, three piece set এগুলোই নেওয়ার আছে। তো এখানে মোটামুটি এগুলোর স্টক অ্যাভেলেবেল রয়েছে অনেক। তো আমরা ওল্ড নিউ ডিজাইন মিলিয়ে সব রকমের ড্রেসই দেখছি, ট্রায়াল করে দেখে যেটা ভালো লাগবে নিয়ে নেব।
নতুন ডিজাইন এখন উঠেছে না ভিনেক, এগুলো দেখান না একটু। এগুলো তো
ভিনেক সীমিত এবছর নতুন হয়েছে, সামনে বছর যখন পুরনো হয়ে যাবে তখন আমাদের এখানে নতুন, এখানে নতুন কিছু এখন পাবে না, বুঝলেন তো? রাহুল, আমার একটা জিমিচুর ইয়ে তো যেটা আজকে নতুন এসছে, বান্ডিল এক্সেল জিমিচু।
হ্যাঁ, জিমিচুগুলো দেখি।
আর একটা কাপড় নতুন এসছে এবছর churidar একদম নতুন।
এখন বেশ ট্রেন্ডিংয়ে চলছে গিনিচু, ঠিক বলছি তো নামটা? যাই হোক, গিনিচু শাড়ি, গ্রাউন্ড, churidar সব রকমই আইটেমের বাজার এখন জমজমাট। তো আমি যেহেতু শাড়ি পরি না সেই জন্য গিনিচু থ্রি পিস সেট দেখে নিচ্ছি, পছন্দ হলে একটা নিয়ে নেব।
এক্সেল আছে তো।
এটা বার করেছি, বার করে আর ওগুলো পরে দেখ।
এই গ্রিন কালারের সুতোর ওয়ার্ক করা churidar টি সিম্পলের উপরে বেশ ভালো লাগছে আমার। আর এর প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই মতো। তো ভালো লাগলে নিয়ে নেব।
ঠিক আছে, রাখুন দিচ্ছি।
নাইরা এটা এই জিনিসই গাউন পাবেন।
এখানে এখন দেখছি নায়রা ফ্লোরাল প্রিন্টের কাজ করা গ্রাউন্ডগুলো, এগুলোর প্রাইস তিন হাজার সামথিং।
এটা পার্পল পিঙ্ক,
শপিং করতে এসে একটা দেখলে তো হবে না, তো সব রকমই দেখে চয়েস করে যেটা পছন্দ হবে, ভালো লাগবে, তার মধ্যে থেকে এক দুটো নিয়ে নেব।
এর প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো টাকা।
এই প্রিন্টেড থ্রি পিস সেটগুলিও দেখতে খুব সুন্দর। এটি এখন দেখাচ্ছে সারারা সেট। তো আমার না ঘরে পাঁচ পিস মতো সারারা dress রয়েছে, তো ওই একবার করে পরেছি, নতুনই আছে, দেখে নি, ভালো লাগছে কিন্তু নেব না। বোনরা দেখছে, ওদের পছন্দ হলে ওরা নেবে।
এই চোখে লেগে আছে।
আর এই যে ব্লু কালারের কোট সারারা dress টিও দেখতে সুন্দর লাগছে। আমরা পছন্দ করে বেশ কয়েকটা dress নিয়ে নিয়েছি, বিলটা এবার পেমেন্ট করে দেব।
আমাদের স্পেশাল ইউটিউবার।
তো এখান থেকে আমি আর মেজো বোনই শুধু আজকে dress নিলাম, আর বনু নেয়নি কিছু। বনুর বাজার করা হয়ে গেছে, তো বনু বাজার করেছে বহরমপুর থেকে, মানে শাশুড়ি মা কিনে দিয়েছে বনুকে শাড়ি churidar এগুলো। আর শুভঙ্কর কিনে দিয়েছে বনুকে, নিউ মার্কেটে গিয়েছিল দু মাস আগে, তো সেখান থেকেই অনেকগুলো dress কিনে দিয়েছে, সেই জন্য বনু আর কিছু নিল না। তো চলো বিশেষ কিছু আর নেওয়ার নেই, এখান থেকে বাইরে যাব, বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়। ওই দেখো ওপরে যাওয়ার সিঁড়ি দেখা যাচ্ছে, ওখানে আছে শাড়ির কাউন্টার। বিশেষ কারণবশত আমি শাড়ি পরি না, I know that, শাড়িতেই নারী। Because আমি শাড়ি পরি না, শাড়ি না পরার কারণটা করুন, পারলে তোমাদের কারণটা একদিন জানাবো। সো বন্ধুগণ, ব্লগটি বড় হয়ে যাচ্ছে, এরপর কোথায় যাই না যাই তোমরা আমার পরের ব্লগটি আসলে দেখো। আজকের মতো এখানেই শেষ, বাট শেষ নয়, পিকচার আভি বাকি হে বন্ধু। বন্ধুগণ, ওয়েট ফর নেক্সট ব্লগ।